চীনের হেনান, সিচুয়ান ও হুনান প্রদেশের কিছু পাহাড়ি অঞ্চলে এমন সব ভয়ানক সরু রাস্তা রয়েছে, যা পর্যটকদের সাহস ও ধৈর্যের চূড়ান্ত পরীক্ষা নেয়। শত শত ফুট উঁচু খাড়া পাহাড়ের গায়ে কাঠের ফালি বসিয়ে তৈরি করা এই রাস্তাগুলো মূলত পাহাড় বেয়ে হেঁটে ওঠার জন্য ব্যবহৃত হয়, যেগুলোর নিচে থাকে অতল গহ্বর। সামান্য অসতর্কতা মানেই নিশ্চিত মৃত্যু ঝুঁকি।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
চীন তাওবাদী সন্ন্যাসীদের চূড়ান্ত ধ্যানস্থানে পৌঁছাতে। কিন্তু সময়ের সঙ্গে এটি হয়ে উঠেছে অ্যাডভেঞ্চার প্রেমী পর্যটকদের অন্যতম আকর্ষণ। চীনের পর্যটন কর্তৃপক্ষ এসব রাস্তাকে নিরাপদ করতে নানা ব্যবস্থা নিলেও ভয়াবহ ঝুঁকি এখনও থেকেই যায়। বর্ষার সময় কাঠ পিচ্ছিল হয়ে যায় আর শীতকালে জমে বরফ। এসব বিপদ সত্ত্বেও হাজারো মানুষ প্রতিদিন হুয়াশান ও অন্য পাহাড়ি এলাকার এই ভয়ানক সরু পথে হেঁটে অভিজ্ঞতা নিতে আসেন। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের রাস্তায় যাত্রা করার আগে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা ও প্রশিক্ষণ থাকা অত্যন্ত জরুরি, নইলে এই রোমাঞ্চকর অভিজ্ঞতা হয়ে উঠতে পারে জীবনের শেষ অভিযান। চীনের এই ঝুলন্ত কাঠের সরু রাস্তা শুধু একটি পাহাড়ি পথ নয়, এটি যেন জীবনের সাহস, ভারসাম্য ও আত্মবিশ্বাসের প্রতীক। তবে যতটা আকর্ষণীয়, ঠিক ততটাই বিপজ্জনক এই যাত্রাপথ। শারমিন সুমাইয়া ঐশী, Asmani T V news desk.